Disclaimer.
কি হচ্ছে? কাপড় শুনে গে সকাল হয়ে গেছে, কাপা কাপি করে কি হলো তার? ও তো তো বাবা, ও 11টা বাজে গেছে। কি রে সোনাটা আছে কে রে? ওই রাস্তা, ওই ও ও আরে ও ও কোথায় ও মামা না? হ্যাঁ, বেলা উঠে গেছে তো হেঁটে হস না, ঘাস কাটতে যাই তো হবো না, তাড়াতাড়ি ও যা যা ঘাস নিয়ে গরু খাইতে দিন সকাল করে তাড়াতাড়ি যা। ও তো তাহলে
কাম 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 গরম হতে পারলে না। কাম না কাম
এই কাম করবি না কি করে খাবি? হ্যাঁ, তাদের মাঝে যা, আবার বেশি বেশি কথা কাম করবি না, যা মাঝে যা।
কাম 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 সারাদিন সারাদিন কাম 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 ঘরে বুট গুটকার প্যাকেট হয় দিয়েছে, এই যেমন চটি কম টাকা মারি গেলাম কাছে দাও।
এই তুই আমার গুটকা নিয়ে কত কস? হুম, কারণ বিড়ি খাই পারা, আমি বিড়ি খাই। গুটকা নিয়ে কত কমি না, যে কামে করতে করছে সে কামে যা।
তুমি যাও গান মানি না গাছ কাইনা সব ফাঁকা হচ্ছে মানে গাছ তো বড় হয় নাই কে, কি ঘাস কাটুম আজকে? ঘাসই কাটুম না আজকে।
A few moments later.
এ হে ঘাস কাটলাম না, খাওয়াই তো বাল কাটা কাটে লাগবেন না আমার। মা শিক্ষা তুমি কাটা কাটি নিলাম নাকি? ঘাস কাটা না কাটলে খাওয়াই দিবেন তাই।
A few moments later.
চুলকাই কি রে, গাছ তো না, ও গরম কি গাছ তো না, এত গরম হলো হয় নাকি?
A few moments later.
পূজা তো বন্ধ হয়ে গেল, কারে ডাক দি পূজা উঠিবে নিয়ে। এ ভাই, এ নাই তো ভাই, পূজাটা উঠে দিদা তাড়াতাড়ি আইস। গামছা না ভাই এমনি যে গরম পড়ছে আজকে, পূজা দি ভার তাড়াতাড়ি আয়, রসুন পরে সরাবি তাড়াতাড়ি।
এটা বুঝা উঠান পারস না একা।
ধর একটা,
পরে না
ধর কাশিটা উঠে দে, কাশিটা
দাদা ভালো করে নে তুই।
কাশিটা উঠে দে, কাশিটা কাশিটা দে। ঠিক আছে ভাই। এই হ্যাঁ তাই বালের কাম মানছি করে ভাই, তুমি বিয়ে দেবে নিয়ে বিয়ে দেয় না, নুম্বা ঘাস কাটে এ কাটে ও কাটে, করুম না নুম্বা কাম ভাই তার। ও বাবা ঘাস কাটা কাটে দম বাড়ি গেল আজকে, বালের কাম মানছে করে। উফ
2,000 years later.
নুম্বার কাম করে, বিয়ে দিয়ে গেলে বিয়ে দিব না, করুম না কাম আজকে লাস্ট, আর করুম না, আর কাম করুম না। কতবার করে গেলাম বিয়েটা দেও, বিয়েটা দেও, বিয়েটা দিলই না। আমার কি ইচ্ছা করে না বিয়ে করবেন না? আমার তো মাঝে মনে হয় আমি জামাই ষষ্ঠী খাম, আমার জামাই ষষ্ঠী খাই তো না আমার টামা। এই দিনকে আমার সামনে তো মৃত্যুঞ্জয় জামাই ষষ্ঠীকে বাড়তে আসলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওকে, আমি তাই না বিয়ে আমার দিতে হবে না, না আমি কাম করব না, আমার ঘুমে ধর না তো বেলা খালি স্বপ্ন দেখি আজকে রাতে বেলা আর ঘুমাম না, ঘুমাইলে খালি বিয়ের স্বপ্ন। আর ওই গুটকা ধর বুড়ি, সারাদিন খাবো গুটকা, আর কবো এ কর ও এ কর, একদিন কয়বে না যে বিয়েটা করবি নাকি, বয়স তো ই গেছে, কোনোদিন মুখ ফুটে কইল না, ওর কাম করব না।
এই পাতা তো কি হচ্ছে রে, খালি বর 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 করে যাইতেছ।
হ্যাঁ তুমি মনে হয় বুঝো না আমার বিয়ের টনকটা, তুমি বুঝো না। কয়ে কয়ে দিলে তো পারো বিয়ে দিবে না।
তোর বয়স কত রে? তোর বিয়ের টনক করছে? হ্যাঁ এই বাটা তোর বয়স কত? আরে দিমু বয়স কত তোর?
ও তুমি মনে হয় আমার জানো না বয়স কত, আমার হাঁটুর বয়সের পোলা আমার সামনে যে বউ নিয়ে ঘুরে মেলা সেদিন কি আইসক্রিম খাবে না তো বয়স না।
ওই তুই আবার মুখে মুখে কথা কস। এই ওই পোলাপান বিছনা পরে মুখ নিকলি রে। হ্যাঁ তুই যখন তোর বিছনা পরে মুখ, তুই এবার বিয়ে দেওয়ার কথা কস,
কেটা কেটা কইছো মানে আমি বিছানার মধ্যে ভুল ভুল কথা কও তুমি খালি, হ্যাঁ ভুল কথা কও।
কি কইছে মানে? হ্যাঁ তার বৌদি যে সেদিনকে 20 টাকা দিল প্যাম্পাস নিয়ে আসার নিকে 20 সাইজের, তুই 28 সাইজের নিয়ে এলি কে? তার ভাষা তো 20 লাগে, আমি বুঝি না কিসের নিকে নিয়ে আসো তুমি? হ্যাঁ
হ্যাঁ তোমারে কইছে আমি প্যাম্পাস পরি, তাহলে বিছানা তোর প্রতিদিন রাত দরকার সকালবেলা তুমি, আমি প্যাম্পাস পরি না আমি।
বাবা হ্যাঁ এখন সত্যি কথা বলে কিসের নিকে? আর কেমনে দেখার ভোকলা করে হলাম, আবার বিয়ে করবো মুতুনি পোলাপান।
থামা কথা আছে কিন্তু ঠিক করে কইও, মায়ের খেলে একমাত্র আমার বউরা দেখাম, তোমার দেখাম কিসের নিয়ে।
খুব শখ না তোমার বড় তোমার খাওয়া। হুম খাও তো নাই তার নিয়ে কথা। হুম ওরে বাবা, মার খবর তোমার খুব শখ তাই না? হুম, খাইয়ে নে, একবার বিয়া দিয়ে তোমার তোমার খাইয়ে নে।
বিয়ে দিবে এটা তোকে বিয়ে দিবে কইলে তাহলে কবে দিবে বিয়ে?
ওরে পাগল আছে, বিয়ের কথা মানে পাগল হয়ে যাস। বিয়ের দিন ঠিক আছে, বাদ দে। আমার কত বছরে বিয়ে হয়েছিল তুই জানো?
কত টাকা?
হলে ভালো অবাক হয়ে যাবি।
আচ্ছা।
12 বছর বয়স আমার বিয়ে হয়েছে রে।
12 বছর নাকি? তা আমার তো 18 বছর বয়স, তাহলে আমার বিয়ে জানো কেন অন্তরি?
আমার নাকি কিলিং জমন ছিল নাকি রে তোর?
আরে কি রে, আরে দাও কিসের নিয়ে কি করবো না করবো কিছু কয়ে গেল না।
ওরে পাগলা রে, নিয়ে যাবো মাঠে জামা কাপড় সাইডে ভালো জামা কাপড় পর, তোর মেয়ের বাড়িতে নিয়ে যা মানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ও ও
2,000 years later.
আইছি আমি।
দাঁড়া দাঁড়া,
ঠামা ঠামা, আমি রেডি রেডি, চলো এখনই যাই গেছো, আমি রেডি হয়ে গেছি।
আগে থাল পাতর কথা ভুয়ে নেই, তারপরে যা মানে। বাবা ওরে বাবা,
A few moments later.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে ভাস্কর, তুই কি করার অবস্থা? তুই কিসের নিয়ে কোনো কোনো অবস্থা?
তুমি এর মনে যাও, তুমি এর মনে যাও, তুমি রেডি হোগা, তোমার কাম ধান্দা কিছু করতে হবে না, এখনই বাইরে মুখ, তাড়াতাড়ি আমার হয়ে গেলে আমি বাইরে মুখ, তাড়াতাড়ি রেডি হোগা।
বিয়ে পাগলা রে, তখন থেকে ছেঁড়া বোরা জামা প্যান্ট পরে বিয়ে গেছে। হাই কপাল।
কাম করে ঠামা করে ঠামা, চলো চলো এখনই যাও, তাড়াতাড়ি চলো।
আগে জামু তো আমার পায়ে যে ব্যথা করে দিচ্ছে, কেমন যায় এখন।
তুমি টেনশন করো, আমি টিপে দিবেন, দাঁড়াও, ইসরে আমি টিপে নিছি, আমি টিপে নিছি।
ওরে বাবা রে, আবার আস্তে আস্তে হুড়হুড়ি করে, ও হুড়হুড়ি করে।
না ডাক কিচ্ছু করো কই, আমি দিবে নাছি ভালো করে।
আরে নিচে দে, উপরে উঠে আরে হুড়হুড়ি করে।
এটা এটা দে, এটা দি, এটা এটা দি, এটা দি,
আর তোর হয়েছে হয়েছে হয়েছে, আমি যাইতেছি, আমি যাইতেছি, দাঁড়া, সব মেয়ের বাড়িতে তো দাঁড়া।
না না না, আইডু দে, আইডু দে। ইয়েস, বিয়া করার তাহলে ঠাকুমারে পড়াও। Yes yes.
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছু করে দেবেন। আর 2 নম্বর পার্ট আছে, সেটাও দেখতে হবে সবাইকে। আর হচ্ছে আমাদের এটা আসল মদ না, সব কিছু বলে রাখলাম। জয় Halka Moja, Halka Moja.